আমরা একটি ডাটাই মোটরের কাজ নিয়ে এলাম। এই মোটরটার হলো সমস্যা হলো ভিতরে কয়েলের ভিতরে গ্রিস ঢুকে গেছে। তে যারা এই কিনা কাজগুলা করেন আর কি, এই মোটরের ফিনিয়ামের যে গ্রিসগুলা দেন এটা অল্প পরিমাণ দিবেন, আর বেশি দেওয়ার ফলে কিন্তু ভিতরে ঢুকে যা। কারণ মোটরটি কিন্তু চললে হিটের কারণে কিন্তু অনেক সময় গ্রিসটা নরম হয়ে যায়, নরম হলে কিন্তু গ্রিজে ইয়ার কয়েলের ভিতরে ঢুকে পড়ে। তো এই মোটরটার ক্ষেত্রেও কিন্তু সেম কাহিনীটাই হয়েছে, ভিতরে ঢুকে গেছে। তো এই গাড়িটা কিন্তু অন্য জায়গায় কাজ করাইছিল এক সপ্তাহ আগে, তো যে কারণে খুলছিল সমাধান হয় নাই। তে আমাদের কাছে নিয়ে আসে, আসার পরে কিন্তু আমরা পুনরায় গাড়িটির আবার কাজ করে দিলাম সুন্দর করে, যেভাবে আর কি চলাইতে পারে ড্রাইভারে এভাবেই কাজটা করে দিলাম আর কি। তো সব মিলায় আমরা কিন্তু সবসময় চেষ্টা করি ভালো করার জন্য। তে আমাদের কাজগুলি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমাদের পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন যেন এভাবে আমরা কাজ কাম করতে পারি, সামনের দিকে আগায় যাইতে পারি। তে আমাদের কাজগুলো শেষ অবশেষে। এখন কিন্তু গাড়িটাও রান করে দেখলাম আগের মতনই চলে, 100-100 হয়ে গেল। তো ড্রাইভারের কাছে।